তেজখালী মধ্যপাড়া ইসালে সওয়াবে মাহফিল সম্মেলন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। রাহমানিয়া শামসুল হুদা খানকার সম্মেলন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। 4 ফেব্রুয়ারি রোজ রবিবারের মাহফিল সম্মেলন। আল্লাহ তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় এলাকাবাসী, আসছে 4ই ফেব্রুয়ারি 2024 ইং রোজ রবিবার, সময় দুপুর 2টা হতে রাত 2টা পর্যন্ত বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর উদ্যোগে সোনাকান্দা পীরজাদা হুজুরের শুভাগমনে 29তম বার্ষিক বিরাট ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান তেজখালী মধ্যপাড়া রাহমানিয়া শামসুল হুদা খানকা শরীফের প্রাঙ্গণ, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। প্রতিষ্ঠাতা মরহুম মৌলভী মোহাম্মদ সিদ্দিকুর রহমান রহমতুল্লাহি আলাইহি, খলিফা সোনাকান্দা দরবার শরীফ। উক্ত ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলে শুভাগমন করিবেন সোনাকান্দা দরবার শরীফের মরহুমে সানি আবু বকর মোহাম্মদ শামসুল হুদা পীর সাহেব রহমতুল্লাহি আলাইহি এর সুযোগ্য সাহেবজাদা হাফেজ মাওলানা হুসেন আহমদ হানাফি সাহেব, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ, মুরাদনগর, কুমিল্লা। বাদ মাগরিব তালিম পেশ করবেন। উক্ত বিরাট ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলে প্রধান বক্তা হিসেবে আসন গ্রহণ করিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ, কুমিল্লা। হজরত আলোচনা পেশ করবেন রাত 9টা। এছাড়াও আরও উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সোনাকান্দা পীর সাহেবের মাহফিল সফল হোক, সফল হোক। মুস্তাক ফয়েজি পীর সাহেবের মাহফিল সফল হোক, সফল হোক। 4ই ফেব্রুয়ারি 2024 ইং রোজ রবিবারের মাহফিল সফল হোক, সফল হোক।